গুলো আছে, কমেন্টস গুলো আমি লিখি, লেখার পরে একটা বক্সের মধ্যে ফেলাই, এটা লাইভে থাকা অবস্থাতে ওইখান থেকে নাম উঠাই।
জি
যারা ইনস্ট্যান্ট থাকে তাদের নাম উঠলে সেই পায়, যদি না থাকে চলে যায় লাইভ থেকে, ওর নাম উঠলে আর ওইটা দেওয়া হয় না।
জি,
ঠিক আছে?
তাই না?
জি।
আমার ভিডিও তো ভাই অন্য সিস্টেম করতে হবে।
কি করবো
সিস্টেমটা হবে যে এটা যে কমেন্টস করবে, শেয়ার করবে, তাদের নাম বইলা আর কি ওই একটা লটারি হইব, একটা গিফট হবে,
ইনশাল্লাহ। তাহলে আমি কালেক্ট করবো, এই ভিডিওর কমেন্টস গুলো আমি কালেক্ট করব, করে আমি একটা আবার গিভওয়েতে যাবো ইনশাল্লাহ। যান।
তাই না?
জি
তাইলে ভাই আমার কমেন্টস কে কে করে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাই দিব, আপনি একটা গিফট দিয়ে দিবেন নাকি,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি গিভওয়ে করবো ইনশাল্লাহ।
তাই না?
জি
কমেন্টস করলে গিফট পাইবো নাকি?
হ্যাঁ, কমেন্টস করলে গিফট পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
চলেন আরো পাখি থেকে বের হচ্ছে, সেটা হচ্ছে মেল।
দেখি। জি, আর এই জামাগুলো
মেল না? হ্যাঁ, এই পেয়ারটা কেউ যদি নিতে চায়, পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
জি
যদি আপনার চ্যানেল দেখে আসে একদম ফিক্সড 40,000 টাকা রাখবো। আর যান 5,000 টাকা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম ফিক্স 40,000 টাকা। ঠিক আছে ভাই।
ওকে ব্রাদার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আমরা অন্য
আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ আমাদের বড় ভাই আরিফ ভাই, আরিফ ভাইয়ের পাখির দোকানে বলতে পারেন, খামারও বলতে পারেন। ভাইয়ের কাছে অনেকগুলো পাখি আছে, আজকে দাম জানাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
আসলাম, আমার হচ্ছে ছোট ভাই, সবাই জানেন, আর মামুনের চ্যানেলটা আপনাদের ভালোবাসায় দাঁড়াচ্ছে। অবশ্যই অবশ্যই একটু দোয়া করবেন, একটু আপনাদের ভালোবাসা দিবেন যাতে ও চ্যানেলটা সাবস্ক্রাইব বা মনিটাইজেশন পর্যায়ে চলে আসে।
জি
তো একটা জিনিস বলে রাখি, ও চ্যানেলও প্রচুর পরিমাণে কষ্ট করে, পরিশ্রম করে। আমার কাছে পাখি না পেলে পাখি সেল করে, এর কাছে পাখি পেয়ে যাবেন।
জি
আমার কাছ থেকে যে শুধু নিতে হবে তা না, আরো ভাই ব্রাদার আছে, একটু জাস্টিফাই করে সবার কাছ থেকে পাখি নেবেন। বাট যাদের পরিচিত মুখ, কখনো আপনাদের সাথে প্রতারণা করবেন আশা করি, এইসব লোকের থেকে আপনারা পাখিগুলো নেবেন।
ভাই এগুলো পাখিরে কি করতেছেন ভাই?
অনেকে এগুলো স্প্রে করাইতেছি ভাই, গোসল করাবো।
গোসল করাবেন পাখিরে স্প্রে করে না?
জি জি, স্প্রে করে কিভাবে করতে হবে গরমে, এটা আমি ভিডিওতে বলে দিচ্ছি।
ঠিক আছে ভাই।
জি, এই গরমে কিভাবে পাখির যত্ন নিচ্ছেন সবাই আমাকে জানাবেন। দেখেন আমি পাখিকে দিয়েছি হচ্ছে এখানে শসা আছে, বরবটি আছে, গাজর আছে, এরা সিড মিক্সও খায় লরিগুলো। আবার এখানে তো ওদের আমার নিজস্ব বানানো হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছি, সবাইরে খাওয়াইতে পারবেন। দেখেন ওদের তরমুজ দিয়েছি। গরমে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ওদের একটু যেগুলো পানি জাতীয় ফল এগুলো খাওয়ানোর জন্য, তাহলে ওদের শরীরে তাপমাত্রা ভালো থাকবে এবং শরীরটাও ভালো থাকবে। দেখেন কি সুন্দর করে খাচ্ছে ওরা, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে ওরা তরমুজ খাচ্ছে। এখানে ওদের দিয়েছি দেখেন শসা, বরবটি, তারপরে হচ্ছে আপনার পালং শাক, এরপরে হচ্ছে তরমুজ, সিড মিক্স, এখানে হ্যান্ড ফিডিং আছে।
এই লরিগুলো হচ্ছে আপনার কথা বলতে পারে, দেখেন ও অনেক মজা করে ডান্স করতে পারে। এই লরিটা হচ্ছে আপনার বয়স প্রায় 2 বছরের কাছাকাছি, টেম লরি, এক জোড়া রেনবো। আর এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা হচ্ছে আপনার ফুল হিডে আছে বা মুডে আছে ব্রিডিং এর জন্য। ফার্স্ট টাইম ব্রিড করবে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এখানে বক্স লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, আর কি সুন্দর করে খাচ্ছে। এই লরিগুলো কেউ যদি কিনতে চান, এই ব্রিডিং করবে যে লরিটা, অলরেডি ওরা ফুড প্লাকিং করতেছে, একবার ব্রিডিং করতে দেখেছি। যদি কেউ নিতে চান, এই লরিটার দাম পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা ফিক্স। আর এখানকার যে লরিটা আছে, এই লরিগুলো কথা বলে টেম, এগুলোর দাম পড়বে 36,000 টাকা।
এখানে কিছু পাখি আছে ভাই,
হ্যাঁ, সানকোনোর আছে double red factor, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার, মানে রেড ফ্যাক্টর হবে পুরাটা, ডবল বলবো না।
double red সানকনুর, হ্যাঁ
এগুলোর দাম পড়বে 13,000 টাকা পার পিস।
তাই না?
হ্যাঁ, এখানে green cheek double red factor আছে 3500, পাইনাপেল 3500, গ্রিন চিকও 3500।
green conure ডাবল রেড ফ্যাক্টর তাই না?
হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার ব্লু টিয়া, এটা দাম পড়বে 16,000।
ব্লুটিয়া 16,000 টাকা না? আর এখানে ককাটেলে বেবি আছে জি,
এখানে ককাটেল অ্যালবিনো সেলফি টেম, এটা 200 টাকা। এগুলোর দাম পড়বে 3500, লটিনো পালগুলো পড়বে 2500, এটা 200 গ্রাম।
তাই না? ভাই এটা কি
এটা হচ্ছে লরি, কথা বলা টেম করা।
কথা বলা টেম করা। ভাই এখানে একটা জোড়া আছে
এই জোড়াটা হচ্ছে একটা হচ্ছে pineapple double red factor hyper, আর একটা হচ্ছে green cheek double red factor hyper.
জি জি,
এটা হচ্ছে কোনুর, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা পেয়ার।
15,000 টাকা পেয়ার না?
হ্যাঁ,
ভাই এই একটা পাখি জোড়া পাখি আছে
এটা হচ্ছে ক্রিমসন বেলিট কোনুর রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি,
এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 45,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনুরের ভিতরে অনেক সুন্দর একটা কোনুর, বিভিন্ন কালার হয়, পুরো বুকের নিচে হচ্ছে আপনার লাল কালার হয়ে থাকে।
45,000 টাকা না?
আর কেউ যদি এসে নিতে চান অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু দাম রাখবো চ্যানেলের উপলক্ষে।
তাই না?
হ্যাঁ,
ভাই এখানে একটা পিস পাখি আছে
আচ্ছা, এখানে একটা পিস পাখি আছে, যারা হচ্ছে সাইলেন্ট বার্ড লাভার, কোনো শব্দ হয় না বা বাসা বাড়িতে পালতে চাচ্ছেন। অনেক সময় প্রবলেম হয় যে বাসা বাড়িতে পাখি পালতে দেয় না সাউন্ডের জন্য, বা নয়েজ আসবে, অনেকে পছন্দ করে না পাখির নয়েজ। এটা আমাদের জানা, কারণ অনেকেই বলে যে নিয়ে যাওয়ার পরে যে ভাই বাসা থেকে কমপ্লেন দিচ্ছে, তারা এই পাখিগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে সাইলেন্ট বার্ড, এরা খুব কম সাউন্ড করে। এটার নাম হচ্ছে টার্কুইজেন, ঠিক আছে?
জি,
এই পাখিটা মেল পাখি, কারো যদি ফিমেল থাকে আমাকে দিতে পারেন, আমি নেব। এটা সেল করবো, কেউ যদি নিতে চায় তাহলে এটা দাম পড়বে একদম 15,000 টাকা এক পিস।
একদম 15,000 টাকা না?
এক পিস 15,000 টাকা পড়বে, রেড ফ্যাক্টর।
রেড পেট্রোল এক পিস 15,000 টাকা পড়বো, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন বাইরের কাছ থেকে।
জি,
ভাই একটা জোড়া পাখি আছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পাখিগুলো হচ্ছে কোনোর পাখি এদের বলা হয়।
জি
এটা হচ্ছে আপনার গ্রিন চিক কোনোর বলা হয় এই পাশেরটা, আর ওই পাশেরটা হচ্ছে পাইনাপেল কোনোর।
হুম, পাইনাপেল কোন।
এগুলো হচ্ছে হাইপার, এটা টেম করা, এই জন্য ক্যামেরার কাছে এরকম আসতেছে, বাট এখন আর হাতে নেওয়া হয় না, হাতের উপর থেকে আপনার খাবার খাবে, ডাক দিলে চলে আসে, ঠিক আছে?
জি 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 জি,
পিকু বলে ডাক দিলে চলে আসে। ওরা হাতে হ্যাঁ হ্যাঁ খাবার খেতে চায়।
পিকু নাম না?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, একদম লাস্ট এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা। হ্যাঁ, ফিক্সড 15,000।
15,000 টাকা না? ফিক্স দাম 15,000। ভাই অফার থাকতে হবে কিন্তু আজকের ভিডিওতে ভাই।
হ্যাঁ, অফার আমি দেবো, অফারের পাখি আছে ইনশাল্লাহ, অফার তো অবশ্যই দেবো।
ঠিক আছে ভাই। ভাই এখানে একটা জোড়া ককাটেল আছে,
আচ্ছা, জোড়া বলতে এখানে জোড়া নাই, আপনার হচ্ছে ঝর্ণা পালটা অসুস্থ হয়ে গেছিল, ওকে সুস্থ করার পরে এখন ফুললি টেম হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ, ও একটা বয়স্ক পাখি, রানিং ফিমেল, ঠিক আছে?
জি
এখন এই ফিমেলটাকে যদি নিতে চাই, এটার দাম পড়বে 2000 টাকা।
জি
আর পাশে হচ্ছে অ্যালবিনো আছে, এটা হচ্ছে আপনার একটা মেল অ্যালবিনো রানিং।
জি জি,
ফিমেলটা এই গরমে স্টক করে মারা গেছে। গরমের বিশেষ কারণগুলো আপনাদের দেখাবো। দেখেন আমি ওদের কিন্তু সবজি দিয়ে রেখেছি, বরবটি, আর তারপরে দিয়েছিলাম হচ্ছে ধনিয়া পাতা, শসা, এগুলো দিয়েছিলাম।
হ্যাঁ বটবটি, হ্যাঁ ধনিয়া পাতা দিচ্ছেন না? আর ওই যে ধনিয়া পাতা দেখা যায় 6,000 টাকা না?
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 6000 টাকা। জি।
আর আচ্ছা, এই বটবটি শসা এগুলো দেওয়ার কি মানে?
আচ্ছা, আমি বলি, এই প্রচন্ড গরমে কিন্তু আমি অনেক ব্যবস্থা নিয়েছি, আপনারা আমি একটু দেখাই, মানুষের উপকার হবে।
জি জি জি,
সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপনার শসা, হ্যাঁ, তারপরে এখানে দিচ্ছি হচ্ছে তরমুজ, তারপরে সকালে দিয়েছিলাম হচ্ছে আপনার কলমি শাক, তারপরে দিয়েছি বরবটি।
শসা, হ্যাঁ এখানে আছে তরমুজ, জি, কলমি শাক, হ্যাঁ বটবটি, জি
হ্যাঁ, ওই যে ওরা খাইছে রাখছে, কিন্তু ওরা মূলত খাইছে হচ্ছে তরমুজটা বেশি ঠান্ডার জন্য।
জি জি,
আর এখানে আমার নিজস্ব বানানো হচ্ছে হ্যান্ড ফিডিং, দেখেন কালার সুন্দর।
তাই না?
জি আলহামদুলিল্লাহ, ওরা খেয়ে পেট একবারে লোড।
তাই না? হ্যাঁ প্যাট তো লোড দেখা যায়।
হ্যাঁ, এই লরিগুলোরে বা যে কোনো পাখিরা আপনারা এখন দিবেন হচ্ছে আপনার যেগুলো রসালো খাবার বা সবজি টাইপ, যাতে ওদের শরীর ভালো থাকে, ঠিক আছে?
জি জি,
এই যে দেখেন কি সুন্দর করে খাচ্ছে। এটা হচ্ছে আমার বানানো হ্যান্ড ফিড, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, যে কোনো পাখি, এভরিথিং।
হ্যাঁ এই যে, তাই না?
জি
এই যে সুন্দরভাবে খাইতেছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমার লোনার পাখি নিবার যে হ্যান্ড ফিড আছে, সেই হ্যান্ড ফিডটাই ওই যে খাচ্ছে, দেখেন কোনো সমস্যা নেই, স্বাস্থ্য, গ্রোথ, কালার মাশাআল্লাহ, দেখছেন?
তাই না? জি মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন এই পাখিগুলো কেউ যদি নিতে চায়, এটা হচ্ছে দুইটা আইটেম, ঠিক আছে?
জি
এই দুইটার দাম পড়বে হচ্ছে আপনার 36,000 টাকা।
36,000 টাকা না?
হ্যাঁ, রেইনবো লরি 36,000 টাকা।
জি
এইটার মধ্যে অনেকে আবার একটু হাসাহাসি করবে কিনা জানি না, যে রেড ফ্যাক্টর বলে।
জি
হ্যাঁ, এই আমার কাছে আরেকটা আছে, আমি দুইটা কালারই আপনাদের দেখাবো, ঠিক আছে?
জি জি,
এইটা একটু রেডের পরিমাণটা বেশি, হ্যাঁ রেড ফ্যাক্টর বলতে পারেন, রেডের কালারটা অনেক বেশি এবং ব্লু, ডার্ক ব্লু কালার, হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
তাই না? জি জি,
আপনি যেটা ভিডিওতে ধরেছেন এটা হচ্ছে আপনার মেল, আর এই পাশেটা হচ্ছে এখন গেছে, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল না?
খুবই সুন্দর মাশাআল্লাহ। এরা প্রচুর পরিমাণে ডান্স করে এবং কথা বলে, বিশেষ করে কিছু কিছু কথা বলে অন্য পাখির আওয়াজে শোনা যায় না, কিন্তু টেম, হ্যাঁ আপনাকে কামড় দেবে না, আদর করতে পারবে।
জি, তাই না? মাশাআল্লাহ, কালার তো ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই এখানে একটা জোড়া আছে।
আচ্ছা, কুনুরের অনেকগুলো জাত আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে ক্রিমসন বেলিট কুনুর।
হ্যাঁ মার্শাল দেখতে তো হেভি ফাটাফাটি।
হ্যাঁ, একদম বডি সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ওরা আবার বক্সে চলে যায় ডিস্টার্ব করলে, ঠিক আছে।
জি
এখন এই যেটা ভিডিও দেখছেন এটা হচ্ছে ফিমেল, আর যেটা বক্সের ভিতর থেকে বের হচ্ছে সেটা হচ্ছে।
জি
ওকে ব্রাদার, ঠিক আছে, আমরা অন্য পাখি দেখে এখন চলেন।
ঠিক আছে ভাই। ভাই এখানে একটা এক জোড়া লাভবার্ড আছে।
হ্যাঁ, এখানে এটার সঙ্গে ও পেয়ার নিয়ে নিছে, এই জন্য পেয়ারটা দেওয়া হয়েছে, এক জায়গায় রেখেছিলাম। এটা হচ্ছে আপনার লোটিনো ফিশার ব্ল্যাক আই, আর এটা হচ্ছে আপনার পুরাটা একটা ব্ল্যাক কোবাল্ট বলে, ঠিক আছে।
জি জি জি
এর ভিতরে ইউইং এটা ইনো দেওয়া আছে, মানে পার ব্লুর আপনার ব্লাড লাইনটা দেওয়া আছে ওর ফেদারের ভিতরে ইউইং এর পার ব্লুর ব্লাড লাইন দেওয়া আছে।
জি জি
এই পেয়ারটা কেউ যদি নিতে চায়, পেয়ারটার দাম পড়বে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। এখানে একটা জোড়া আছে হেভি সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, জোড়া এগুলো সব হোম ব্রিডের পাখি।
জি
বা এই বাচ্চা পাখি নিবো, ডিম পারবে কয়দিনে, ডিম পারবে কয়দিনে, যারা ডিম পারবে কয়দিনে বলতেছেন তারা নিয়ে যায়, দেখেন এটা, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ, ওরা অলরেডি নেস্টিং করতেছিল, আমি সরাই দিছি, কারণ আমি সেল করবো, এদের ব্রিড করাবো না।
জি জি
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, কেউ দাম দর করবেন না, 6500 টাকা। আর যদি দাম দর করেন তাহলে ভাই 7000 টাকা।
তাই না?
হ্যাঁ, একদম কনফার্ম গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারেন আমার কাছ থেকে।
তাই না? কনফার্ম।
জি, কনফার্ম।
ঠিক আছে ভাই। এখানে একটা জোড়া লরি আছে আর একটা জোড়া।
আচ্ছা, এখানে এটা হচ্ছে আপনার ব্রিডিং পেয়ার। দেখেন ওরা, আমি বক্স দিয়েছি, বক্সে যাতায়াত করতেছে।
জি এই যে সাইডে বক্স দেওয়া আছে।
আমি বলেছিলাম যে রেড ফ্যাক্টর বা একটু ইয়া, এটা কিন্তু ওদের থেকে একটু কম রেড ফ্যাক্টর, বাট এটা কেউ যদি নিতে চান এটার আবার দাম পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা।
হ্যাঁ এটা তাই না?
হ্যাঁ, মাত্র 35,000 টাকা রানিং একটা পেয়ার পেয়ে যাবেন।
35,000 টাকা রানিং পেয়ার না?
জি,
35,000 টাকা রানিং পেয়ার, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
দেখেন ওরা বক্স দেখতেছে যে বক্সের মধ্যে যাবে না।
বক্স দেখতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম খুবই সুন্দর বিগ সাইজ মাশাআল্লাহ।
বক্সের ভিতরে মাথা দিতেছে,
আমি দাড়ি পাল্লায় তুলে মেপে দেবো আলহামদুলিল্লাহ।
তাই না? দেখতে তো অনেক বড় সাইজ।
পাখির কোয়ালিটি দেখে নেবে।
ঠিক আছে ভাই। এখানে একটা জোড়া লাভবাট আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, চমৎকার মাশাআল্লাহ, এক জোড়া লাভবার্ড আছে। লাভবার্ড আমাদের ভালোবাসার পাখি, ঠিক আছে।
জি জি
তো এদের একটা মজার ব্যাপার বলি আমি, এরা কিন্তু হচ্ছে আপনি যখন নেস্টিং দেবেন, এইটা দেখতে আমার ভালো লাগে, ওরা কিন্তু মুখে করে কখনো খড় নিয়ে হাঁড়িতে ঢোকে না বাসা বাঁধার জন্য।
হ্যাঁ তাই না?
ওরা দাঁত দিয়ে সুন্দর করে ছিঁড়ে পিঠের ভিতরে গুজে তারপরে বাসা বাঁধে। আর এখানে হচ্ছে পার ব্লু অপালাইন, এই পেয়ারটা আছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার 8000 টাকা পড়বে। এটা হচ্ছে পার ব্লু অপালাইন, জি 8000 টাকা।
তাই না? 8000 টাকা। এখানে একটা জোড়া লাভবাট আছে।
আচ্ছা, এইটা হচ্ছে লোটিনো রেড হেড অপালাইন।
জি
এটা লোটিনো রেড হেড অপালাইন বলা হয় কি জন্য? লোটিনো মানে হচ্ছে আমরা পাখির ইয়েতে বলি যে হলুদ কালার, আর রেড হেডেড মানে হচ্ছে ওর মাথাটা হেডটা হচ্ছে লাল।
লাল, হ্যাঁ
আচ্ছা, এর লেজও লাল হয়, এই জন্য লোটিনো রেড হেড বলে।
জি
আবার অনেকে বলে যে ব্ল্যাক আয়না রেড আই, এটা ভাই রেড আই হয়, ঠিক আছে ম্যাক্সিমাম।
তাই না?
হ্যাঁ, এইটা যদি কেউ নিতে চায়, এটাও কনফার্ম রানিং পেয়ার, দুইটা পেয়ার আছে আমার কাছে, ওই আগে এক পেয়ার আর এক পেয়ার দেখছেন, এটাও 6500 টাকা দাম পড়বে।
6500 টাকা না?
জি, একই দাম।
একই দাম। আর এখানে একটা জোড়া আছে
আচ্ছা, এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ।
জি
যারা ফিশার পছন্দ করেন অল্প টাকার মধ্যে, বা মাথা লাল, ঠোঁট লাল, এর চোখটা হচ্ছে হবে আপনার ব্ল্যাক।
জি, ঠোঁটটা তো তাই না?
হ্যাঁ, এইটা যদি কেউ নিতে চান এটার দামটা হচ্ছে একদম ৫,৫০০ টাকা।
ঠোঁটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার ফুল অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং করতেছে, আমি ভিডিও দিতে পারবো।
তাই না?
হ্যাঁ, একদম ফুল অ্যাডাল্ট পেয়ার, হোম ব্রিডের পাখি। একটা ডিএনএ করা আছে, বাট ডিএনএ কার্ডটা হারিয়ে গেছে, পায়ে রিং লাগানো আছে।
তাই না?
জি, মেলটা ডিএনএ করা।
আর কেউ যদি ভিডিও দেখতে চায় ভিডিও দেখান যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ।
তাই না?
কারণ আমি ভাই মিথ্যা কথা বলি না যে তা না বলি, কিন্তু সহজ কথা হচ্ছে যে বিশ্বাস করতে হবে, ট্রাস্টেড। আপনি ট্রাস্ট করে নিয়ে যান না, ডিম বাচ্চা না করুক সেটা হচ্ছে পরে কথা, এটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। আপনি নিয়ে যান, যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। বাট এরা মিটিং করতেছে।
জি ভাই, এখানে এক পিস টিয়া পাখি আছে।
আচ্ছা, এখানে আমার হচ্ছে হোম ব্রিডের একটা পাখি আছে, এটা মেল হবে, ঠিক আছে। এই এক পিস হয়তো অনেকেই দেখতেছেন, মাঝে মাঝে বেচতে চায় না, কারণ আমার হোম ব্রিডের একটা, এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেকের একটা টিয়া পাখি।
জি,
এর ফেদার কাটা আছে, এ ফুল টেম ছিল, এখন হাফ টেম, বাট এ কথা বলার চেষ্টা করতেছে। অনেক ধরনের সাউন্ড করে, ও শীষ দেয়, সাউন্ড করে।
এটার দাম চাওয়া হয়েছে কত? জি,
এটার দাম পড়বে হচ্ছে আপনার ২৫০০ টাকা।
2500 টাকা না?
জি
ভাই এই তো একটা বাদুরের মতন ঝুলে আছে খাঁচার উপরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যালবিনো।
জি
এই অ্যালবিনো বাজিগারের পেয়ারটা কেউ যদি মানে অ্যালবিনোর সাথে আরেকটা পেয়ার দেওয়া আছে ক্লাসিক, যদি কেউ নিতে চায় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র ৮০০ টাকা।
জি, এই যে এটা আর এটা না,
হ্যাঁ হ্যাঁ, পেয়ার দিয়েছি, ব্রিডিং করতেছে, মাত্র ৮০০ টাকা পড়বে।
800 টাকা না?
জি জি।
এখানে একটা জোড়া আছে হাড়ির উপরে বসা।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার হ্যাঁ পুরা হোয়াইট ফেস, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার মুভের ভিতরে, মানে ব্ল্যাক এর ভিতর মুভ বলে, এটা ইউইং দেওয়া আছে, এটা একটা হাই মিউটেশনের পাখি, ঠিক আছে।
জি
আপনি একটু খাঁচাতে বাড়ি দেন তাহলে ওরা নিচে নেমে আসবে না। ওর পিঠ দেখছেন, এই যে এটা হচ্ছে আপনার এই ইনো ব্লাড লাইন দেওয়া আছে ইউইং এর, ঠিক আছে।
জি
এটা ইউইং, অনেকে কোবাল মার্কস বলে, বুঝছেন।
জি জি জি,
এই পেয়ারটা কেউ যদি নিতে চায় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার ৮,০০০ টাকা।
8000 টাকা না?
একদম আনকমন পেয়ার, নাই বললেই চলে, কেউ সহজে দেখাইতে পারবে না, ঠিক আছে।
ঠিক আছে। এখানে কিছু বাজিগার পাখি আছে, মাশাআল্লাহ কালার গুলো অনেক সুন্দর।
এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এগুলো হচ্ছে ক্লাসিক বাজরিগার।
জি,
এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে ৬০০ টাকা জোড়া।
600 টাকা জোড়া না?
হ্যাঁ, অনেক সুস্থ এবং হেলদি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি,
পছন্দ হবে আপনাদের আসলে আমার শপে ইনশাআল্লাহ। বাট আমি মিরপুর হাটে আসলে বাজরিগার নিয়ে যায় না, অল্প কিছু পাখি নিয়ে যায়, কারণ জায়গা স্বল্পতা, আবার জার্নি করে আমাদের যাওয়া লাগে।
যাওয়া লাগে। জি,
আপনারা আমার শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা ৩ পেয়ারের উপরে নিলে তারপরে হচ্ছে আমরা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ।
তাই না?
জি।
এখানে একটা পিস পাখি আছে।
এটা হচ্ছে গোল্ডিয়ান ফিন্স, এটা হচ্ছে ফিমেল।
জি,
এটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার 2000 টাকা। হ্যাঁ, গোল্ডিয়ান ফিন্স গুলো কালার উপরে দাম হয়, পার্পেল, তারপরে হচ্ছে আপনার গ্রিন, ঠিক আছে, এগুলো বিভিন্ন কালারের উপরে দামটা হয়ে থাকে।
2000 টাকা না? জি জি
আমার কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ এই নেক্সট উইকে বা এই উইকে পাবেন ফ্রাইডে থেকে। আর আমার কাছে পাবেন, যদি কেউ পেয়ার নিতে চান সেক্ষেত্রে পেয়ারের দাম পড়বে হচ্ছে আপনার 3500 টাকা, 4000 টাকার মধ্যে রানিং পেয়ার আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি। এখানে অনেকগুলো বাজিগার আছে,
এখানে অ্যালবিনো আছে, লোটিনো আছে, তারপরে ড্যানিশ আছে, ক্লাসিক আছে। এখানে যা পেয়ার নেবে সব 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া না?
হ্যাঁ, এগুলো পাখিগুলো আমার কাছ থেকে অনেকে পাইকারি নিয়ে যায়, যেমন সিলেটে কিন্তু অনেক দাম বেশি। আমার কাছ থেকে আপনারা সিলেটের ভাই যারা আছেন আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো যদি নিতে চান এগুলো দাম পড়বে 600 টাকা করে। সিলেটে হয়তো আপনার 1400, 1500, 2000 টাকা করেও সেল করে।
তাই না?
জি, 600 টাকা জোড়া মাত্র, রানিং পেয়ার নিতে পারবে।
ওকে। আর এখানে বেশ কিছু লাভবার্ড পাখি আছে।
আচ্ছা, এখানে আপনারা হলুদ দেখলে আবার মনে করেন না যে এটা হচ্ছে পুরা মাথা লাল হবে কিনা, না, এখানে হচ্ছে আপনার একটা লোটিনো অপালাইন আছে, এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট।
জি,
আর একটা হচ্ছে লোটিনো পিস ফেস আছে, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। দুটোটাই টেম ছিল, এখন আমি জানি কিনা টেম আছে কিনা। তো দুটোটা আবার পেয়ার নিয়ে নিছে এত অল্প বয়সে, একজন আরেকজনে খাওয়ায় দেয়, আদর করে, বুঝছেন?
তাই। জি,
যদি এই দুইটা কেউ একসাথে নিতে চায় যে পুরা মাথা লাল আর অর্ধেক মাথা লাল, তাহলে এই পেয়ারটা আমার কাছে পড়বে মাত্র 5500 টাকায় পাবেন, হোম ব্রিডের পাখি।
5500 না?
জি। আর নিচে হচ্ছে আপনার
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন রোজি পিস ফেস, আমার মনে হচ্ছে যে অসুস্থ, এটা সেল করবো না, এর মুভমেন্টটা আমার খুব একটা ভালো লাগছে না, ঠিক আছে। যদি আমার ভালো মনে হয় তাহলে সেল করব। তারপরে অনেকে দাম জিজ্ঞাসা করতেছেন, এটা একটা হচ্ছে মেল পাখি, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা না?
জি।
আর একটা বাইলেট আছে।
ভায়োলেট হোয়াইট হেড অপালাইন, এটা পুরো মাথা সাদা হয়ে যাবে, কোনো কালো দাগ থাকবে না। এটা একটা মেল পাখি, ডিএনএ করা, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা না?
জি।
এখানে একটা জোড়া বাজিগার আছে।
আচ্ছা, লোটিনো রেড হেড, এটা ডিম নিয়ে বসে আছে, এই পেয়ারটাকে যদি নিতে চাই এটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
জি, ডিম নিয়ে বসে আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে sorry albino red eye, albino red eye মাত্র 1000 টাকা পড়বে এবং ডিম বাচ্চা গ্যারান্টি।
Albino red eye না? মাত্র 1000 টাকা। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন, 1000 টাকা রেড আই না?
জি।
এখানে বেশ কিছু জাবা পাখি আছে।
আচ্ছা, আর একটা কথা বলে দিই, আমি একটা গিভওয়ে করেছিলাম, মনে আছে?
হ্যাঁ, লটারি।
তো লটারি করেছিলাম, ওই ভাইকে আমি বিভিন্ন ব্যস্ততা কারণের জন্য পাখিগুলো দিতে পারিনি।
জি
আগামীকাল মানে হচ্ছে আপনার 22-23 তারিখ হবে।
জি।
23 তারিখে পাখিগুলো ভাইয়ের কাছে পৌঁছায় যাবে। কিভাবে যাচ্ছে আমি আপডেট আপনাদের দিয়ে দিব। ভাইয়ের সাথে আমার কথা হয়েছে।
আচ্ছা, কিভাবে লটারি দিচ্ছেন? আমার ভিডিওতে কিন্তু লটারি দিতে হবে ভাই।
আচ্ছা, লটারি আপনারা আসবেন, আমি লাইভে থাকবো। লাইভে যার যার কমেন্ট।
আর এই জামাগুলো কেমন কি দাম চাওয়া হয়েছে?
জাবাগুলো মাত্র 1800 টাকা জোড়া, সাদা এবং হচ্ছে আপনার ব্ল্যাক, যে যেটাই নেয় মাত্র 1800 টাকা পেয়ার, রানিং পেয়ার।
তাই না?
জি
1800 টাকা পেয়ার না?
জি।
ঠিক আছে ভাই। আর নিচে কিছু গুগু আছে,
আচ্ছা, যারা ঘুঘু নিতে যাচ্ছেন বা শুরু করতে যাচ্ছেন, খুবই কম দামে দেবো, মাত্র 600 টাকা জোড়া। সাদা আপনার বিস্কিট কালার যে যেটাই নিক, মাত্র 600 টাকা জোড়া, পাইকারি
পাইকারি দামে 600 টাকা পাইকারি দামে।
600 টাকা। জি
সাদা বিস্কিট কালার, যে যেটা নিতে চান নিতে পারবেন। বেশ কিছু আছে।
হ্যাঁ, কিন্তু সর্বনিম্ন আপনার নিতে হবে 3 জোড়া।
আর যদি অনলাইনে নিতে চাই দূর থেকে,
হ্যাঁ, যদি নিতে চান, এসে নিলে আমি 600 টাকা করে দেবো।
জি। আর এখান থেকে আসি এক জোড়াও নিতে পারবে 600 টাকা না ভাই?
জি।
এখানে একটা জোড়া কবুতর আছে, তো মুরগির মতন লাগে।
কবুতর মুরগির মতো লাগে, এটার নাম হচ্ছে মাল্টেস।
জি, মাল্টেস।
হ্যাঁ, এক জোড়া আছে, এই পাশেরটা দেখান, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
জি,
এই জোড়াটাকে যদি নিতে চায় দাম পড়বে 5000 টাকা, একদম রানিং কনফার্ম।
কনফার্ম রানিং না?
হ্যাঁ, কনফার্ম রানিং, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 5000 টাকা পড়বে, খুবই আনকমন, অ্যাভেলেবল এখন আর দেখা যায় না।
5000 টাকা দাম পড়বো, তাই না?
জি
অ্যাভেলেবেল এগুলো তো দেখা যায় না, আমি তো চিনতে পারিনি ভালো করে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এখানে একটা শার্টিং আছে।
আচ্ছা, এখানে হলো ঝর্ণা শাটিন আছে। ঝর্ণা শাটিন যেটা এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটা মেল, আর ওর সাথে হোয়াইট ঝর্ণা একটা দেওয়া আছে, ও হোয়াইট শাটিন।
জি জি,
এটা ঝর্ণা বলবো না, কারণ এটা হোয়াইট শাটিন, কারণ এর পিঠের উপরে কোনো ঝর্ণার কোনো ইয়ে নাই।
তাই না?
ওর নিচে বাচ্চা আছে, আপনি কবুতরটা একটু হাত দিয়ে উঠাই দেন, ডান হাত দিয়ে বা বাম হাত দিয়ে। হ্যাঁ, ও এই প্রথমবার একটা হচ্ছে আপনার, এই যে দেখেন, প্রথমবার একটাই ডিমই দিয়েছে, একটা বাচ্চায় ফুটেছে।
একটা বেবি হয়েছে নাকি? জি,
ঠিক আছে, বাচ্চাটার বয়স আজকে 3 দিন।
3 দিন বয়স না?
হ্যাঁ, এই পেয়ারটাকেও যদি নিতে চাই, পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 2500 টাকা মাত্র।
মাত্র 2500 টাকা না?
জি
2500 টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। বেবি সহকারে দেখা। ভাই এখানে একটা জোড়া আছে ডিম সহকারে নাকি?
হ্যাঁ, পটার ডিম হচ্ছে আপনার গতকালকে একটা পেরেছে, আজকে হয়তো আবার একটা পারবে।
জি।
ওর পেটের নিচে ডিম আছে।
এখানে এক পিস ডিম সহকারে আছে একটা জোড়া।
এটা হচ্ছে পটার। এই পটার কালকে একটা ডিম পারছে, হয়তো বা আবার পেরে দিবে কালকে, আলহামদুলিল্লাহ।
জি,
এই পেয়ারটাকে যদি নিতে চান, এটার দাম পড়বে 2500 টাকা, একদম রানিং।
2500 টাকা না?
জি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। একবার করেছে, আবার ডিম দিয়ে দিয়েছে।
জি। আর এখানে এক জোড়া লক্ষা আছে,
হ্যাঁ, লক্ষা হচ্ছে আজকে একটা ডিম পারছে, ওর পেটের নিচেও একটা ডিম আছে। ওই যে লক্ষা মাদিটা দেখেন, নেসটা ভেঙে গেছে, ওইটা হলো ডিম পাড়ার ওদের লক্ষণ।
ওই যে ডিম
লেজ একদম ডাউন হয়ে যাবে।
জি
আর ওদের ওইখানে একটা ডিম অলরেডি আছে, ভিডিও করার জন্য ওরা উঠে আসতেছে, বাট ওইখানে একটা ডিম আছে ওদের।
জি জি জি, ডিম আছে ওই যে, হ্যাঁ
এই পেয়ারটাকেও যদি নিতে চাই এটার দামও পড়বে 2500 টাকা।
জি।
দেখতে ময়ূরের মতো, খুবই সুন্দর। আপনাদের যাদের শখ আছে আপনারা এই পালতে পারেন,
যাদের ময়ূর পালার শখ আছে তারা ময়ূর পালতে পারেন নাকি?
অল্প টাকায় ময়ূরের সাতটা নিতে পারেন।
তাই না?
জি।
ঠিক আছে ভাই। ভাই এখানে একটা জোড়া বাজিগার আছে বেবি সহকারে।
আচ্ছা, বেবি সহকারে এই পেয়ারটার সমস্যা হলো এরা 6টা করে ডিম পাড়ে, পেরেছিল অনেকগুলো খাঁচা থেকে ওই হাঁড়ি থেকে পড়ে মারা গেছে আর কি।
জি জি, হাড়ি থেকে পড়ে মারা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা ঠিকছে, এই দুইটা আছে আলহামদুলিল্লাহ।
জি,
কেউ যদি নিতে চায় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 800 টাকা, বাচ্চা সহ।
বাচ্চা সহকারে 800 টাকা। এই যে এই প্যাকটা না, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন, বাচ্চা সহকারে 800 টাকা।
জি।
ঠিক আছে ভাই। ভাই আপনার হাতে হ্যান্ড ফিডিং আছে?
আচ্ছা, হ্যান্ড ফিডিং আছে, আমি ভিডিওতে দেখাইছি যে আমার লরি থেকে শুরু করে যত সান কোনো টিয়া পাখি আপনার এভরিথিং যত বার্ড আছে সব পাখিরা খাওয়াইতে পারবেন আলহামদুলিল্লাহ।
জি
এই খাবারটা হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়।
জি
এটা হচ্ছে লুনার পাখি নিবাস হ্যান্ড ফিডিং।
জি
এটা আমারই হ্যান্ড ফিডিং, আমার নিজস্ব ফর্মুলায় তৈরি করা। আমি কোনো পেট শপে আপাতত দিচ্ছি না, হয়তো বড় পরিসরে করলে ইনশাল্লাহ দেবো। তো প্রচুর পরিমাণে চাহিদা, আমি অ্যাভেলেবল দিতে পারছি না।
জি
যাদের প্রয়োজন আমাকে অন্তত 1 থেকে 2 দিন আগে বলবেন, আমি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি।
জি জি
আইটেম পাওয়ার পরে আমার কাছে ফোন দিবেন। যে কোনো বার্ডসের আপনার চায়না সিরিঞ্জ, তারপরে হচ্ছে আপনার এইগুলো হার্নেস, রিং সব আমার কাছে পাবেন। যার প্রয়োজন আমাকে বলবেন। ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হচ্ছে।
জি
হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন।
জি
এইটা অনেকগুলো উপাদান দিয়ে তৈরি, 36, 35 আইটেম দিয়ে এটা তৈরি, সব ন্যাচারাল, ওরা যা খায় সেগুলো দিয়ে তৈরি করা।
জি।
আর দোয়া করবেন যাতে কারো কোনো পাখির সমস্যা না হয়। এখন পর্যন্ত হয়নি, কমপ্লেনও আসেনি। কেউ যদি দুষ্টুমি করে বা বলে সেটা হচ্ছে আল্লাহ দেখবে, ঠিক আছে। বাট এখন পর্যন্ত অনেকদিন ধরে সেল করতেছি, কোনো কমপ্লেন নাই।
ভাই আপনিও তো অনেকদিন ধরে খাওয়াইতেছেন আমার জানা মতে।
প্রায় 1 বছর ধরে, হ্যাঁ 1 বছর ধরে সেল করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসে নাই।
জি, আপনার পাখিরও খাওয়াইতেছেন।
হয়তো বা পাখি অসুস্থতার কারণে মরতে পারে, বাট হ্যান্ড ফিডিং খেয়ে মরছে বা হজম হয় না, বা দেখা গেল যে পেট ফুলে রয়েছে, পায়খানায় সমস্যা হচ্ছে খাওয়ার পরে, আমি কোনোদিন কোনো কমপ্লেন পাইনি, বা আমার খাবার খেয়ে যে মরছে এরকম কমপ্লেন আলহামদুলিল্লাহ পাইনি।
জি জি জি
তো সবাই ভালো থাকবেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01740444766, লোকেশন মিরপুর 12, আজমানগর সুপার মার্কেট। যারা আসবেন হচ্ছে আপনার বনানী বা আপনার গুলশান 1 2 এদিক থেকে, তারা ইসিবি চত্বর হয়ে আসলে আমার এখানে খুব সহজ। ইসিবি চত্বরের থেকে আমার এখানে আসতে মাত্র 2 মিনিট সময় লাগে।
জি,
মিরপুর ডিওএইচএস নিয়ারেস্ট, যারা উত্তরা থেকে আসবেন ইসিবি চত্বর হয়ে আসতে পারবেন, অথবা আপনারা দিয়াবাড়ি হয়ে আসতে পারবেন, মিরপুর মেট্রো রেল 12 নম্বর স্টেশনে নামবেন।
মেট্রো রেলে। জি
অথবা আপনারা দেখা গেল অনেক দূর থেকে যারা আসেন তারা মিরপুর মেট্রো রেল 12 নম্বরে এসে ফোন দিবেন, আমি লোকেশন বলে দিব, ওখান থেকে মাত্র 5 মিনিট লাগে।
জি।
আর সবার ভালোবাসা এবং দোয়া রইল, ইনশাল্লাহ দেখা হবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যেটা আবার একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যে এইটা হচ্ছে আমার একটা পেট শপ, মানে এটা হলো স্টোর।
জি
এখানেই আপনারা আসেন, ভালোবাসার টানে অনেক দূর দূর থেকে আসেন, ঝিনাইদহ, কুমিল্লা, চট্টগ্রাম সবাই আসেন।
জি জি
আসলে সেল পোস্ট দেওয়া হয় না সময়ের জন্য। আমি কিন্তু আমার পেট শপে দেখেন এখানে যে বস্তা একটা দিয়ে রেখেছি, কারণ ভিডিও করার জন্য আরো উঠিয়ে রেখেছি। এই বস্তাগুলো কিন্তু আমি ভিজায় রাখছি পানি দিয়ে।
জি। এটা কারণ কি বুঝে যাবে?
এইটার কারণ হচ্ছে উপরে একটা মুভিং ফ্যান চলতেছে, এটা পুরো ফ্লোরটা এখন ভিজাই দেবো আমি, দিয়ে বস্তা দিয়ে দিব।
জি জি
এখান থেকে যে বাতাসটা পড়তেছে নিচে, এই বাতাসটা ঠান্ডা উঠবে, ঠান্ডা উঠলে এদের টেম্পারেচারটা ঠিক থাকে।
জি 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 জি।
আমার এখানে তারপরেও এখন লাইট জ্বলার পরে 32.3 চলে টেম্পারেচার, মিটার দেওয়া আছে।
ও, আপনার টেম্পারেচার মিটার দেওয়া আছে নাকি?
হ্যাঁ, মিটার দেওয়া আছে, 32.3 চলে।
জি
উপরে টিন দেওয়া, এই জন্য এত গরম, বাট আমরা কিন্তু ঘামতেছি না এখন, কারণ আমি সব পাখিরা আজকে 4 বার স্প্রে করে দিয়েছি।
জি। না, এখন কিন্তু আজকে গরম কমই দেখা যায়। জি
ঠিক আছে, আমি বলি এই যে স্প্রে মেশিন, এটা আপনাদের দেখাই দিই, খুবই সহজ।
জি
এইটা আপনারা কি করবেন, এটা হচ্ছে আপনার 2 লিটারের একটা স্প্রে মেশিন, দারাজে পাওয়া যায়।
জি
এটা আমি নিছিলাম হচ্ছে আপনার অনেক আগে, এটা প্রায় 2 বছর হয়ে গেছে, তখন নিছিলাম 400 450 টাকা দিয়ে।
জি।
এইটার মধ্যে এটা ঢাকনা খোলা যায়, সবার সুবিধার্থে দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খোলা তো যায়। হ্যাঁ, জি
এই যে ঢাকনা এভাবে খুলতে হয়, এখানে পানি দিবেন, এখানে এরকম আছে, এটা এইভাবে লাগাই দিবেন। এভাবে লাগানোর পরে কি করবেন, আর কোনো কাজ নাই, কাজ হচ্ছে এখন স্প্রে করবেন, এখানে স্প্রে করবেন।
জি
এইটা হচ্ছে পাম্প করার জন্য, এভাবে এভাবে পাম্প করবেন।
জি জি
এখানে সুইচ আছে, এখানে স্প্রে ফগ জেট সব করা যায়, কুয়াশার মতো, নজেলের মতো সবকিছু করা যায়।
জি। এগুলো কি পাখির গায়ে স্প্রে করে দেন নাকি?
হ্যাঁ, পাখির গায়ে স্প্রে করে দিই কুয়াশার মতো, ঠিক আছে।
কুয়াশার মতন? জি
হ্যাঁ, একবারে কাওয়া ভিজানো ভিজায় না। এইভাবে আপনারা অবশ্যই আপনার পাখিগুলোর খেয়াল রাখবেন।
জি
আর অবশ্যই সিড মিক্স প্রয়োজনে দেওয়া দরকার নেই, আপনারা যথেষ্ট পরিমাণে শাকসবজি দিয়ে থাকেন, সফট ফুড দেন, পাখি সুস্থ থাকবে।
জি জি
আর পাখি যখন টেম্পারেচার বেড়ে যাবে, ওরা পাখা ফুলায় থাকবে এবং জোরে জোরে নিঃশ্বাস নেবে, তখন কি করবেন, একটু স্প্রে করাই দেবেন।
জি।
শুধু গোসলের পানি দিয়ে রাখলে হবে না, অথবা আপনার 20 টাকা নেবে ওই যে স্প্রের মাথাগুলো যে বীজ দিবা, আমরা যে গার্ডেন করি, একটা বোতলের মাথা লাগায় প্রয়োজনে স্প্রে করে দেন, ভালো থাকবে।
হ্যাঁ, বুঝতে পারছি। জি
অথবা আপনারা কি করবেন, যদি না পারেন তাহলে এই যে ট্রে গুলো আছে, ট্রে গুলো ভালো করে পরিষ্কার করে পুরো ট্রে এর মধ্যে পানি দিয়ে রাখেন, তাহলে ওই পানির ঠান্ডাতে ওরা ঠান্ডা থাকবে, ঠিক আছে।
জি। তাহলে একটা ঠান্ডা উঠবে, তাই না? জি
আর অবশ্যই দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফোন নম্বর 01740 44766, 01740 444 766।
জি জি।
আর চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের ভালোবাসায়।
ঠিক আছে ভাই। জি
নতুন যেহেতু চ্যানেল, প্রায় 4000-এর কাছাকাছি ভিউ হতে আসছে। ধন্যবাদ মামুন, ভালো থাকবে ভাইয়া।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।